আজকের গল্প বিয়ের ঘটকালি গোপাল একবার একটি বিয়ের ঘটকালি করেছিল মেয়েটি ছেলেটি কানা। পাত্রপক্ষ গোপালের মুখের কথার উপর নির্ভর করেই বিয়ে পাকাপাকি করে ফেলেছিল কোন পক্ষ জানে না যে বর কানা আবার পাতৃপক্ষ জানে না যে মেয়ে খোড়া গোপালের ভীষণ নাম ডাকের জন্য কেউ কাউকে অবিশ্বাস করতে পারেনি সব কাজ গোপালের ওপরই ছেড়ে দিয়েছে নির্বিঘ্নে বিয়ে হয়ে যাবার পর পাত্রপক্ষের কর্তা গোপালকে ডেকে বললেন কোনে পক্ষের লোকেরা জানতেই পারেনি যে বর কানা বরকে কানা দেখলে কোনো বাপই মেয়ে দিত না এর জন্য আপনার কাছে বেশ কৃতজ্ঞ আমরা এই বলে পাত্রপক্ষের লোকেরা কিছু পুরস্কার বাবদ টাকা দিল গোপাল তা মুখটি চেপে নির্বিঘ্নে তাদেরকে কিছু না বলে নিয়ে নিল এদিকে কোনে লোক এলো মেয়েটি যে ঘোড়া পাত্রপক্ষের লোকেরা জানতেই পারেনি কি বলো গোপাল এই বলে কোন লোকেরা গোপালকে কিছু পুরস্কার দিল দুপক্ষের কাছে মোটা বকশিস পেয়ে গোপাল মনে মনে হাসতে হাসতে বলল আপনারা মহাশয় ব্যক্তি তাহলে সব কথা খুলে বলি শুনুন আপনার মেয়েটি আর বড় কানা এতে অবশ্য দুপক্ষের চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই গোপালের কথা শুনে বরপক্ষের আককেল গুরুম বললেন এ বলো কি পাত্রী খোড়া আগে কথা আমাদের বলেননি কেন গোপাল বললে নইলে মানাবে কেন দাদা না মানালে আমারই যে বদনাম আমি তো কারোর কাছে বদনাম শুনতে রাজি নই এখন আপনাদের আর কারোর কিছু বলার থাকলো না